অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর বেগম জিয়া কোথায় ছিলেন তাই এই প্রশ্নটা আপনারা তুলতে পারেন না উনিশশো একাত্তর আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে এত বড় একটা সংগঠন আপনাদের বেগম জিয়া ছাড়া আছে কি উনি নাই আপনার নাই আপনাদের বিরুদ্ধে যে প্রচারণা হয় মিথ্যা প্রচারণা হয় আপনারা সেগুলি ঠিক মতো জবাব দিতে পারেন না আপনাদের কোনো রিসার্চ সেল নাই আপনাদের কোনো ডেডিকেটেড মানুষ নাই এই যে এতগুলা বছর উনি জেলে আছে বিএনপি কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন ঝগড়া করতে করতে আবার একজন একজনকে বহিষ্কারও করেন আপনারা কেউ কি থর রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসঙ্গতি ছিল আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামাত বিএনপি জামাত সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে গায়েবী মামলার ইতিহাস তো পৃথিবীতে কোনো দেশে আছে বলে আমি জানি না কিন্তু আমার মনে হয় কি আপনাদের আরেকটা জায়গায় বিরাট ঘাটতি আছে এই বইটা প্রসঙ্গে আমি সেটা বলি সেটা হচ্ছে ন্যারেটিভের ঘাটতি আপনাদের বিরুদ্ধে যে প্রচারণা হয় মিথ্যা প্রচারণা হয় আপনারা সেগুলি ঠিক মতো জবাব দিতে পারেন না আপনাদের আপনাদের রিসার্চ সেল নাই নাই ডেডিকেটেড মানুষ আমি আপনাকে এক্সাম্পল দেখাই এই বইটা অনুবাদ হতে ছয় বছর লাগলো কারো সেটা একটা প্রশ্ন আপনাকে মনে হয় আওয়ামী লীগ নেত্রী সম্পর্কে এরকম একটা বই লেখা হলে এটা অনুবাদ হতে ছয় বছর লাগতো লাগতো না তার চেয়েও ভয়াবহ জিনিসটা শোনেন যখন বেগম জিয়ার বিচার হয় এই বিচারের মধ্যে বিতর্কিত কিছু এলিমেন্ট আছে এটা একটা বিতর্কিত বিচার ছিল সেটা নিয়ে আমি লিখেছি বলেছি মিজানুর রহমান খান লিখেছে আপনারা লিখেছেন আপনারা বলেছেন এইভাবে বলা না এই যে এতগুলা বছর উনি জেলে আছে বিএনপি তো কত বড় বড় দেখি আপনার আইনজীবী নেতা আছেন ঝগড়া করতে করতে আবার একজন একজনকে বহিষ্কারও করেন ইলেকশনে জিতেন এত আইনজীবী বড় বড় আইনজীবী আছেন আপনারা কেউ কি থরো রিসার্চ করেছেন এই মামলাটা বিচারের মধ্যে কি কি অসঙ্গতি ছিল আপনারা কি এটা ইন্টারন্যাশনাল যে জুরিস্ট কাউন্সিল আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন আছে তাদের কাছে দিয়েছেন যে বিচারটা ফ্লড একটা বিচার দেন নাই কেন দেন নাই আবার নিজের মনে এই প্রশ্ন বারবার আসে আশ্চর্য কথা এত বড় একটা সংগঠন আপনাদের বেগম দিয়ে ছাড়া আছে কি উনি নাই আপনার নাই উনি হচ্ছে অবিসংবাদিত একজন নেত্রী উনাকে এইভাবে জেলে রাখা হয়েছে এই যে বিএনপির আইনজীবীরা আছেন বিএনপিতে কি মিডিয়া সেল আছে রিসার্চ সেল আছে নাকি যাই না ইন্টারন্যাশনাল যে ফোরাম গুলো আছে হিউম্যান রাইটস অর্গানাইজেশন জুডিসিয়াল অর্গানাইজেশন এখানকার এমবেসি সেখানে কি আপনারা একটু বলতে পেরেছেন এমনি মুখে বলা তো অন্য জিনিস রাজনীতির মঞ্চে বলা তো অন্য জিনিস এখানে বলা তো অন্য জিনিস সেটা আপনারা কেন করেন না আমি দেখলাম কয়েকদিন আগে বিএনপির ওয়েবসাইটে দুই দিন আগে বা একটা ভিডিও আপলোড করেছেন যে যখন ওখানে আওয়ামী লীগ আপনারা জামাতের সাথে গিয়ে আন্দোলন করলেন কেন উনি কি উত্তরটা দিয়েছে জানেন স্ট্রেইট বলেছে মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য আন্দোলনে গেছি জামাতের সাথে অস্বীকার করে নাই এবং উনি বলেছেন আওয়ামী লীগ তার আদর্শ থেকে বিচ্ছুত হয় নাই সহজ কথা এর আগে একটা পত্রিকা দেখেছি উনি বলেছেন যে উনি শুধু আওয়ামী লীগের নেত্রী না সকল বিরোধী দলের নেত্রী বিরোধী দল বলতে জামাতকেও বুঝিয়েছেন নিজামিকে পাশে নিয়ে উনি সংসদ থেকে পদত্যাগ করেছেন সাংবাদিক সম্মেলন করেছেন আপনাদের বিরুদ্ধে এই যে নিরন্তর প্রচারণা হয় বিএনপি জামাত কথা বলি বিএনপি জামাত বিএনপি জামাত আপনারা কোনোদিন এই জিনিসগুলো ডকুমেন্টেড করে সাথে সাথে বলতে পেরেছেন যে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে আমাদের রুখে দাঁড়াতে হবে আওয়ামী লীগ জামাতের বিরুদ্ধে লড়তে হবে ওরা তো আপনাদের চেয়ে বেশি জামাতের সাথে গেছে যায় নাই ওদের রাষ্ট্রপতি পদ প্রার্থী গোলাম আদমের পাঁচ হয়ে সালাম করে নাই একসাথে সংসদ থেকে পদত্যাগ করে নাই একসাথে সাথে আপনারা স্ট্রংলি বাংলাদেশের সাধারণ মানুষের কাছে বলতে পেরেছেন বাংলাদেশে বিএনপি জামাত ইকুয়েটেড হয়ে গেছে কেন বিএনপি জামাত গোষ্ঠীবৃদ্ধ রুখে দাঁড়াতে হবে আপনারা কি এটা কাউন্টার নেগেটিভ তৈরি করতে পেরেছেন ওই ভিডিওটা পরশুদিন আপলোড হয়েছে কেন নাইনটিন নাইনটি ভিডিওটা বিএনপির ওয়েব পেজে পরশুদিন আপলোড হয়েছে কেন সবই তো পাওয়া যায় আপনাদের ওয়েবসাইটে গেলে পাওয়া যায় না কেন আপনাকে চিন্তা করে দেখেছেন একটা দল মালিক শুধু জনসভায় ভাষণ দেওয়া লোক জমায়েত করা মানুষকে সংগঠিত করা না এখন তো ন্যারেটিভের যুগ বয়ানের যুগ ওই বয়ানের বিরুদ্ধে শক্ত বয়ান সত্যি বয়ান তৈরি করেছেন আমি মাঝে মাঝে দেখি যে আমার খুব দুঃখ লাগে যে অন্য পক্ষ থেকে প্রশ্ন তোলা হয় যে উনিশশো একাত্তর সালে বেগম যা কোথায় ছিলেন তাই এই প্রশ্ন আপনারা তুলতে পারেন না উনিশশো একাত্তর আপনি কোথায় ছিলেন কেন তুলেন না আমি আশ্চর্য লাগে কেন তুলেন না এত জঘন্য মিথ্যাচার এত জঘন্য অপপ্রচার হয় এটার উত্তর দেওয়ারও একটা নৈতিক জ্ঞান অনুভব করেন না বিচ্ছিন্নভাবে দেন বিচ্ছিন্নভাবে দিয়ে এই শহীদ উদ্দিন আইনি জেলেও গেছে এর তো কোনো মূল্য নাই আপনাদের রিসার্চ সেল কই আপনার ওয়েব পেজটা কই আপনি বলেন যে আচ্ছা আমার তো নিউজ প্রচার করে না সরকারি জনমাধ্যম। আপনি একটা বিএনপি টিভি নামে একটা অনলাইন টিভি করেন না সমস্যা কি নামই দেন বিএনপি টিভি শক্তিশালীভাবে করেন না আপনার দেখি লোক কম আছে আমি একটা সামান্য মানুষ কালে ভদ্রে আমি ফেসবুকে স্ট্যাটাস দিই আমার ওয়ান মিলিয়ন ফলোয়ার আছে আপনাদের দলে কয় মিলিয়ন ফলোয়ার আছে এই প্রশ্নটা রেখে গেলাম এখন আপনার এই জিনিসগুলো আপনারা বিবেচনা করেন দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার জন্য যখন এইভাবে চিন্তা করা যাবে আমি দেশের মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলন করছি তখন বেগম জিয়ার প্রতি আপনাদের সত্যিকারের রেসপেক্ট প্রতিফলিত হবে উনি মানুষের ভোটাধিকারের আন্দোলন করেছেন বাংলাদেশের মানুষ আজকে ধরেন বিশ তিরিশ বছর পর আমরা কেউই থাকবো না মরে যাবো কিন্তু এইটুক বিশ্বাস আমার আছে জীবনে পড়াশোনা তো কম করি নাই যে যদি কোনোদিন বেগম জিয়ার সত্যিকারের মূল্যায়ন হয় এই যে গণতন্ত্র ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনের অবদান অবশ্যই ওটা শরণাক্ষরে লেখা থাকবে ওরাকে ভালোবাসলে বাংলাদেশের মানুষকে মুক্ত করতে চাইলে স্বার্থহীনভাবে দেশের জন্য এই জনগণের ভোটাধিকার প্রতিষ্ঠা আন্দোলনের জন্য কাজ করেন কে কি নেতা হলেন কে কি পথ পেলেন সেগুলির চেয়ে অনেক বড় কথা সরি আমার ছোট মুখে অনেক বড় কথা বললাম যদি ভুল হয় মাফ করবেন ধন্যবাদ